আসসালামু আলাইকুম। পারভেজ হোসেন ইমনের একটা সিরিয়াস প্রবলেমের জায়গা আছে পেস বলে। আমরা যদি পরিসংখ্যানটা খুব ভালো মতো লক্ষ্য করে দেখি তাহলে খেয়াল করে দেখবেন এখন পর্যন্ত 22টা t20 ইনিংসে পাওয়ার প্লেতে তিনি 15 বার পেস বোলারদের বলে আউট হয়েছেন। ইমন সে সমস্ত ম্যাচেই ভালো করেছেন যে সমস্ত ম্যাচে তিনি স্পিনারদেরকে হ্যান্ডেল করতে পেরেছেন। যে সমস্ত ম্যাচে স্পিনারদেরকে তিনি হ্যান্ডেল করতে পারেন নাই সে সমস্ত ম্যাচে ইমন ভালো করতে পারেন নাই। ইভেন সে সমস্ত ম্যাচে ইমন ভালো করেছেন যে সমস্ত ম্যাচে আসলে আরেক প্রান্ত থেকে স্পিনার ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ সেই জায়গাটাতে এক প্রান্ত থেকে পেস বোলার আছে এবং আরেক প্রান্ত থেকে স্পিনার ইনক্লুড করা হয়েছে, এরকম ম্যাচে ইমন বেটার করেছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। যেদিন ইমন সেঞ্চুরি করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের সাথে, ওই দিন আমরা অনফিল্ডের পর্দায় একটা কন্টেন্ট করেছিলাম এবং সেই কন্টেন্টটা কোনো পজিটিভ কন্টেন্ট ছিল না। সেই কন্টেন্টটা ছিল ইমনের কিছু দুর্বলতার জায়গা নিয়ে, যেই দুর্বলতার জায়গাটাতে আসলে সংযুক্ত আরব আমিরাতের বোলাররা ওই দিন বোলিং করেন নাই। আমরা ওই দিনের ভিডিওতে সেটা মেনশন করেছিলাম এবং সেই জায়গাটা নিয়ে আরেকবার বিশ্লেষণ করতে চাই। এবং সেই প্রবলেমটা বিপিএল এর মঞ্চে যখন আমি কমেন্ট্রি করেছিলাম বারবার বারবার লক্ষ্য করেছি, ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে বলগুলো মূলত হুকিং হাইটের যে বলগুলো আছে, অর্থাৎ হুক করতে হয়, এই ধরনের বলগুলোর এগেনস্টে তার বেশ দুর্বলতার জায়গা আছে। এবং বিপিএলে এই পার্টিকুলার প্রবলেমটা কিন্তু অপোনেন্ট টিমের ক্যাপ্টেনরা তার এগেনস্টে অনেকবার বারংবার ব্যবহার করেছেন। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগও যখন ইমন খেলেছেন সেখানেও কিন্তু ব্যবহার করেছেন। আরেকটা জায়গা আমি বলবো সেটা হচ্ছে হিট the deck, অর্থাৎ লেন্থের জায়গা থেকে হিট the deck যে বলগুলো খুব সুইফটলি ওপরের দিকে উঠে একটু এক্সট্রা বিট অফ বাউন্স করে, কিংবা যে বলগুলো খুব দ্রুত চলে আসে, এই ধরনের বলগুলোর এগেনস্টে পারভেজ হোসেন ইমনের একটা ভালনারেবিলিটির জায়গাটা আমরা দেখতে পেয়েছি এবং সেটা আমরা দেখতে পাই। এবং this things should be noticed এবং this things should be rectified. Otherwise এই লেভেলের ক্রিকেটে পারভেজ হোসেন ইমন শুধুমাত্র এক স্পিনারদের এগেনস্টে পারদর্শিতা দেখিয়ে, স্পিনারদের এগেনস্টে ম্যাক্সিমাম পারদর্শিতা দেখিয়ে ইমন কিন্তু খুব বেশি টিকতে পারবেন না। এটাও একটা অনেক বড় প্রবলেমের জায়গা। হ্যাঁ, আবারও বলছি, যে সমস্ত ম্যাচে ইমন স্পিনারদেরকে ডিল করতে পেরেছেন সেই সমস্ত ম্যাচে ইমনের কাছ থেকে বড় ইনিংস আমরা দেখতে পেয়েছি, ভালো ইনিংস দেখতে পেয়েছি, কিন্তু তার উইকেটটা অনেক বেশি মাত্র এক্সপোজড হয়ে যাচ্ছে against the pace bowler. Spinner এগেনস্টে সুইপটা খুব ভালো করেন। আপনি যদি ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা চিন্তা করেন, সেই ম্যাচটাতে 4 নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন এবং ওই ম্যাচটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বেশ ভালো কিছু সুইপ করেছিলেন, ভালো ডিল করছিলেন, একটা মিসকিউট শটে আউট হয়ে গেছেন। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে এটা কিন্তু পরিপূর্ণভাবে, আমি আবারও বলি, কোনো প্লেয়ারকে বাদ দেওয়ার পক্ষপাতে আমি কখনো থাকি না, কোনো প্লেয়ারকে আপনি বাদ দিয়ে দেন সেই কথা আমি কখনো বলি না। ডেফিনেটলি ইমন এবং তানজিদ দুজন ব্যাটারি আমাদের দলের প্রমিনেন্ট পার্ট এবং তাদেরকে থাকতে হবে, কিন্তু মূল কাজের জায়গাটা হচ্ছে যে তাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা, ইমনের পেসের এগেনস্টে যে ভালনারেবিলিটির জায়গাটা আছে সে ভালনারেবিলিটিটা ক্লিয়ার করতে হবে, করা উচিত। ব্যাটিং ইউনিট, ব্যাটিং কোচেস যারা আছেন বা ব্যাটিং কোচ যিনি আছেন, এই জায়গাগুলো নোটিস করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইমনের এই দুর্বলতা যদি কন্টিনিউ থাকে, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে সাস্টেন কিন্তু খুব বেশি করতে দেবে না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।